Sarabela Child Club এর পরিবেশনায় শিশুতোষ বিষয়ক সাপ্তাহিক ম্যাগাজিন অনুষ্ঠান শিশু আড্ডা। আজ শুনবে শিশু আড্ডার 403তম পর্ব। উপস্থাপনায় হৃদিতা সাহা, তবলায় সহযোগিতা করবেন কৃষ্ণচন্দ্র প্রামাণিক, কারিগরি সহযোগিতায় কৃষ্ণকমল, সার্বিক তত্ত্বাবধানে গোলাপ মোস্তাফিজ। দেখতেও শুনতে আমাদের সাথেই থাকো।
ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকে শিশু আড্ডার 403তম পর্বে। তো শুরুতেই জিজ্ঞেস করব, তোমরা সবাই কেমন আছো?
অনেক ভালো। তুমি কেমন আছো?
আমিও ভালো আছি, আর তোমাদের সাথে আড্ডা দিতে পেরে আমার আরও ভালো লাগছে। আমরা একে একে সকলের পরিবেশনা শুনবো, কিন্তু তার আগে জেনে নেব তাদের পরিচয়।
আমার নাম কাব্য, আমি স্নিগ্ধ স্কুলে পড়ি। টুয়ে পড়ি।
আমার নাম মোসাম্মদ সুমাইয়া খানম শশী, আমি gaibandha বালিকা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী।
আমার নাম সুরাতুন জান্নাত নাবা, আমি gaibandha সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী।
আমি কাজী আফিসা আলিফ, আহমদউদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল ও কলেজের দশম শ্রেণীর শিক্ষার্থী।
আমার নাম অরণ্য সাহা কাব্য, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার স্কুলের নাম স্নিগ্ধ জ্ঞানের আলো বিদ্যাপীঠ।
আমার নাম সপ্তক রায় অর্ক, আমার স্কুলের নাম gaibandha শিশু একাডেমি।
আমি আরিয়ানা হাসান রাফিয়া, আহমদুদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল ও কলেজের তৃতীয় শ্রেণীর একজন ছাত্রী।
আমার নাম মুসাম্মদ ওয়াসিয়া প্রধান মৌন, আমি কলেজিয়েট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলের তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী।
আর আমি তোমাদের সাথে আছি Ridita Saha, SK school and কলেজের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। বন্ধুরা, সকলের পরিচয় তো জানা হয়ে গেল, তো এবারে আমরা চলে যাব আমাদের মূল পরিবেশনায়। শুরুতেই শুনে নিব আমাদের ছোট্ট বন্ধু কাব্যর কাছে একটি ছড়া।
আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিক চিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, চিকিমিকি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে ঠেকে ঠেকে শেয়ালের হাঁক।
ধন্যবাদ আমাদের বন্ধু কাব্যকে এত সুন্দর করে একটি ছড়া শুনিয়ে দেওয়ার জন্য। এবারে আমরা চলে যাব রাফিকার কাছে একটু মাথা ঘামাতে।
জলে কিন্তু পড়ে না, কোন সে প্রাণী বলতা?
জোনাকি পোকা।
উত্তরটি সঠিক। একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে তাদের ধরে।
আরেকবার বলো।
একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে তাদের ধরে।
কেউ পারবে না?
তুমি বলে দাও।
ফুটন্ত ভাত। ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহা আনন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে।
আরেকবার বলো।
ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে।
তোমরা কি কেউ পারবা? আচ্ছা,
বক। ওপারে ঢেউ এপারে ঢেউ, মাঝখানেতে বসে আছে বুড়ো দাদুর বউ।
কেউ পারবে না?
তুমি বলে দাও।
পুকুরের পানা। কোন ফলের ওপরটা আমরা খাই, ভেতরেরটা তার ফুল, ভাবতে গেলে বড় বড় পণ্ডিতের হয় ভুল।
আজকে রাফিকা অনেক কঠিন কঠিন ধাঁধা নিয়ে এসেছে। কেউ পারবা? তুমি বলে দাও।
চালতা। কোন জিনিসের পা নেই কিন্তু সে খুব জোরে ছুটে, একবার সে চলে গেলে আর কোনোদিনও ফিরে আসে না।
সময়।
উত্তরটি সঠিক। 100 টাকা থেকে 99 টাকা নিয়ে নিলে কত টাকা থাকে?
99 টাকা নিছে নাকি শুধু 99 টাকাই নিছে?
99 টাকা।
10 টাকা।
উত্তরটি সঠিক। কে তোমার সামনে থাকে কিন্তু কেউ দেখতে পায় না?
চোখের পাতা। ভূত।
ভবিষ্যৎ।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু রাফিকাকে অনেক কঠিন কঠিন ধাঁধা শোনানোর জন্য। এবারে আমরা চলে যাব আমাদের বন্ধু অর্ঘ্যর কাছে ছড়া শুনতে।
কাঠবিড়ালি লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, কুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, পাতা বেলে বুলাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা দাও, ছোচা তুই তোমার দাঁড়িয়ে বাঁচাও। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু অর্ঘ্যকে একটি ছোট ছড়া শুনিয়ে দেওয়ার জন্য। এবারে আমরা চলে যাব শশীর কাছে কিছু তথ্যকণিকা শুনতে।
বন্ধুরা, আজকে আমি তোমাদের কিছু তথ্য জানাবো। ১. যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব সফর করেন কবে? উত্তর ১৩ই মে ২০২৫। ২. ২০২৫ সালের অর্থনৈতিক স্বাধীনতার সূচকে শীর্ষ দেশ কোনটি? উত্তর সিঙ্গাপুর। ৩. ১১তম নারী ফুটবল বিশ্বকাপের মোট কতটি দল অংশগ্রহণ করবে? উত্তর ৪৮টি। ৪. বর্তমানে জাতীয় পরিসংখ্যান দিবস কবে? উত্তর ২০শে অক্টোবর। ৫. বাংলাদেশে কবে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে? উত্তর ২০শে মে ২০২৫। ৬. ওয়ানডে ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি করেন কে? দক্ষিণ আফ্রিকার ABD Villiers. ৭. কত সালে টেস্ট খেলা শুরু হয়? উত্তর ১৮৭৭ সালে। ৯. ভলিবল খেলার প্রতিটি দলে কতজন খেলোয়াড় থাকে? উত্তর ৬ জন। ১০. বাংলাদেশে টেস্ট খেলার সুযোগ পায় কত সালে? ১৯৯৯ সালে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু শশীকে কিছু নতুন নতুন তথ্য দেওয়ার জন্য। এবারে আমরা চলে যাব বন্ধু মৌনর কাছে একটি কবিতা শুনতে।
আমাদের গ্রাম লিখেছেন বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকে সেথা সবে মিলে নেহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। হিংসা ও মারামারি কবু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূর্ব দিকে ওঠে, পাখি ডাকি বায়ু বয় নানা ফুল ফুটে। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বন্ধু মৌনকে এত চমৎকার করে একটি কবিতা শুনিয়ে দেওয়ার জন্য। এবারে আমরা চলে যাব নাবার কাছে একটি কবি পরিচিতি শুনতে।
বন্ধুরা, তোমরা কি কবি আনিসুজ্জামান সম্পর্কে জানো? কবি আনিসুজ্জামান ১৯৩৭ খ্রিস্টাব্দে কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা।